Mamata বন্দ্যোপাধ্যায়ের গদি টলমল, যে কোনো মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের গদি ধপাস করে পড়ে যেতে পারে। তৃণমূল নেতারা বারবার বলছেন ভরসা রাখার কথা। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তো পরিষ্কার বলেছেন, মুখ্যমন্ত্রী যে ব্যাখ্যা দিয়েছেন তার উপর ভরসা রাখুন। মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকেও বসতে চলেছেন চাকরিহারারা। সাত তারিখে বৈঠকে বসবেন বলেই জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তার আগেই বড় কর্মসূচি নিয়ে ফেলল চাকরিহারারা। পশ্চিমবঙ্গের বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী, চাকরিহারা ঐক্যমঞ্চের ডাক দিয়ে দিল Nabanna Abhijan এর ডাক। দু হাজার চব্বিশে আমরা বাংলাদেশের ঘটনা দেখেছিলাম, ছাত্র জনতা শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করেছিলেন। তো এবার চাকরিহারা, চাকরিজীবী, চাকরি প্রার্থীরা Nabanna Abhijan এর ডাক দিল। একুশে এপ্রিল বারো থেকে তেরোটি মঞ্চ সম্মিলিতভাবে Nabanna Abhijan এর ডাক দিয়েছে। তাদের সাফ কথা, আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের জন্য একটা ডেডলাইন দিয়েছে তারা। পয়লা বৈশাখ অর্থাৎ পনেরোই এপ্রিলের মধ্যে যদি সুষ্ঠু সমস্যার সমাধান না করেন রাজ্য সরকার, তাহলে কর্মসূচি বহাল থাকবে, nabanna abhijan হবে, লাগাতার আন্দোলন হবে। তারা বেকার ভাতা চায় না, তারা চায় সসম্মানে চাকরি ফেরত। তো এবার nabanna abhijan, মমতার গদি টলমল।